অনুব্রত মণ্ডলের জন্মদিনে রাজকীয় আয়োজন অনুগামীদের। জীবনের প্রথম কেক কাটলেন জন্মদিনে অনুব্রত মণ্ডল, জানালেন তিনি। পুজো দেওয়া হলো বীরভূমের একাধিক সতীপীঠ ও শক্তিপীঠে। খাবারের আয়োজন ছিল বিশাল। 5 রকমের ভাজা, নানান রকম মাছের পদ দিয়ে হলো অনুব্রত মণ্ডলের দুপুরের মধ্যাহ্ন ভোজন। কাটা হলো প্রচুর কেক। এক কথায় তিহার জেলে যাওয়ার আগে অনুব্রত মণ্ডলের এত বড় জন্মদিনের অনুষ্ঠান হয়নি কখনো। তিহার ফেরতের পর প্রথমবার এত বড় আয়োজনে নিজেই চমকে গেলেন অনুব্রত।
কর্মীদের উৎসাহ কতটা?
দেখুন, কর্মীরা তো প্রচণ্ড উৎসাহ, কর্মীদের বিরাট ব্যাপার এবং কর্মীরা সত্যিই খুব ভালো। কিন্তু আমার জন্মদিন আমি জানতাম, আমার মেয়ে আমাকে সকালবেলায় বললো, বাবা তোমার জন্ম।
ব্যাস আমি করছি, আপনাকে আমি ধরিয়ে দিচ্ছি।
তারপর থেকে কেমন কাটছে সারাদিন?
দেখুন, জন্মদিন তো আমার হই হাল্লা করে হয় না। এবারে বিশ্বরূপ, অমর, বাপি যারা এখানে থাকে, আমাদের সুকুমার, তারপরে আমাদের আরও যারা সব আছে,
দাদা
তারা আজকে এইটাকে করেছে, বাড়ির সামনে কামরূপরা করেছে।
না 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 গো, বলেনি,
হ্যাঁ, তো এই কারণেই এই ধরনের আমি জন্মদিনে কোনোদিন কেক কাটা বা ফুলের এত তোড়া, হ্যান ত্যান, যেমন শিক্ষা সেল বিরাটভাবে একটা ওপরে দিল, দুনিয়ার উচ্চ মাধ্যমিক মাধ্যমিক প্রাইমারি শিক্ষকরা এসেছিলো।
না না বলেনি, ও আসবে আসবে না, আমি আসবে না, তুমি বারণ করলো।
হ্যাঁ, তো এই কারণেই একটা বিরাট ভালো লাগলো ইচ্ছা। তাই আমি বলবো, আল্লাহ ঈশ্বরকে বলবো সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে এবং পার্টি অফিসের প্রত্যেকটি ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে।
দাদা, ছোটবেলায় কোনো
এবং হ্যাঁ, আমার জীবনে আমি কিন্তু আমাদের বাড়িতে কেক ফেক কাটা হয় না, এখানে কাটতে হলো। কিন্তু এখানকার যারা পার্টির ছেলে তারা কিন্তু কেকের অ্যারেঞ্জমেন্ট করে নাই, কেন ওরা জানে এখানে আমাদের বিশ্বরূপ এরা জানে যে দাদা কেক কাটে না, দাদার বাড়িতেও কাটা হয় না, তার জন্যে কিন্তু ওরা কেক রাখে না। বিভিন্ন রকমের দেখলেন আপনারা 10-12 রকমের মিষ্টি, ফল, তারপরে তোমার পায়েস করে রেখেছিল যাতে কেক দাদা না কাটে। তো ওরা অনেক হবে, অনেকগুলো কেক কেটেছে।
খাওয়া দাওয়া কি হচ্ছে? খেয়াল ছিল না জন্মদিনে।
আমার সকালবেলায় মেয়ে বলল,
আজকে খাওয়া দাওয়া কি হচ্ছে?
খাওয়া দাওয়া ধরুন আমি আজকে খেয়েছি 4-5 রকম ভাজা, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, পোস্তর বড়া, বাঁধাকপির তরকারি, পটল চিংড়ি। এই যেহেতু চিংড়ি খাই নাই, পটল খেয়েছি, শাক ছিল, তারপর মাছের মাথা ছিল গোটা টকের, তারপরে পায়েস ছিল।
জন্মদিন উপলক্ষে কোথাও পুজো দিতে গেছিলেন? পুজো দেওয়ার ছিল?
হ্যাঁ, পুজো আমার বাড়ি থেকে দিয়েছে, যেমন আমার নিজের মা দুর্গার ওখানে দিয়েছে, বিশ্বরূপরা দিয়েছে, যেমন অর্জুন টর্জুন, আকাশ টাকাশ, এরা বোধহয় এখানে অর্জুন পুজো দিয়েছে বোধহয় কঙ্কালীতলা, ডাঙ্গিলেতলা, তারাপীঠ থেকে ত্রিদীপ ভট্টাচার্য দিয়েছে পুজো। আমার মেয়ে দিয়েছে ড্যাঙ্গেলতলায়, আমার গ্রামের বাড়িতে পুজো হয়েছে দুর্গা মন্দিরে, রামকানাইয়ের পুজো হয়েছে, কঙ্কালী মায়ের পুজো হয়েছে, ফুলবাড়ায়, সব জায়গায় পুজো হয়েছে।
দাদা, ছোটবেলার কোনো স্মৃতি মনে পড়ছে? ছোটবেলার স্মৃতি?
হ্যাঁ, 100 বার। জন্মদিন তো আমার এইভাবে পালন হয় না। জন্মদিনে মা পায়েস করে দিত, পায়েস খেতাম। আমার মেয়ের ক্ষেত্রেও তাই, আমার গোটা ফ্যামিলির ক্ষেত্রেও তাই।
জন্মদিনের দিন ডায়েট মেনটেন করা গেল না তাহলে?
হ্যাঁ,
জন্মদিনের দিন ডায়েট মেনটেন করা গেল না?
না, কিছুটা হয় নাই ভাই, লুকিয়ে তার জন্য তো তোমরাও দায়ী না, তোমরাও তো এবার ছেঁকে ধরলে।
জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর অনুগামীরা এসে তারা কেক কাটলো, অনুভূতিটা কেমন লাগছে?
ভালো লাগছে, তারা তো আমার দলের ছেলে, তারা আমার পার্টির ছেলে, কেউ অভিভাবক, কেউ আমার সমবয়সী, কেউ আমার চেয়ে ছোট, সবাই আমার বন্ধু লোকের মতো। ভালো লাগছে।
Happy birthday to you. Happy birthday to you, Dada. Happy birthday. पहले आप लोग। Happy birthday. সবাই বলো। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, দাদা। Happy birthday to you.
একটা আছে তো, আরেকটা আছে তো। तुम्हारा लोग को या क्या गया? এই রিঙ্কু, রিঙ্কু, আরে তোর বউ বলছে রে। আরে লোকটা এখন আগে আর আছে, ঠিক আছে।
কাউকে দেখতে দেবো না, আমরা দেখবো। সরবে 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 সরবে। বেশি হাত ঢোকাস না, ঠিক আছে গো, ঠিক আছে। দে তোর হাতটা ঢোকা না।
ব্যাং হাত দিলেন এখান থেকে কর। শুভ দাদা, হ্যাঁ, যেমন তুই করছিস সেরকম করছে।
কেকের ভেতরে বসে থাক।
দাদা, এবার কেকটা কাটো, চলে যাবো।
শুভ যখন বলেছে তখন 100% বিপরীত হবে, আমি তো জেনে গেছি। আর কিছু যদি না হয়।
বললো তো দেখলি আবির ছবিটা কাছে ইয়ে হচ্ছে। হ্যাঁ দাদা, একটু ধরো, একটু ধরো, একটু
একদম ধরো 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 গুরু,
একবার আমাদেরকে দিবি?
দাদা এদিকে তাকাও দাদা একটু।
তুমি নিয়ে নেবে, আমার কাছে নিয়ে নেবে, ছাড়ো তো, নিয়ে নেবে, ছাড়ো।
Happy birthday to you, happy birthday to you দাদা, হ্যাপি বার্থডে।
লাল চুলগুলো চলে আসছে রে।
হ্যাপি বার্থডে, সবাই বলো happy birthday to you, happy birthday to you, happy birthday to you দাদা, হ্যাপি বার্থডে টু you.
তুমি বলো। হ্যাঁ লাল মুখকে আর দিচ্ছে না।
প্রত্যেকটা কাজের প্রাণ তারা জন্মদিন আমরা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে দোয়া করি, প্রার্থনা করি তিনি যেন অনুব্রত মণ্ডল সুস্থ থাকা মানে বীরভূম জেলার প্রত্যেকটা গ্রামের প্রত্যেক।